ওরে সব যাচ্ছে দেখো।
এই এইখানে রান্না করলে তো ভালো হতো।
এক থালা মাংস ভাত স্যালাড নিয়ে বসে পড়েছি।
দেখো এখন দুপুরে একটা বাজে আর আমরা সবাই রেডি হয়ে গেছি। আবার কোথায় যাচ্ছি বলো তো? অতসীদের বাড়িতে। ওদের বাড়ি হঠাৎ নিমন্ত্রণ। আর এই যে আমার পিছনে কিন্তু ক্যামেরাম্যানও রেডি।
স্কুল থেকে আসতে না আসতেই আবার বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে সবাই আসছে ওখানে, কিন্তু সবাই আমরা ফটো মানে ভিডিও করব, যেহেতু আমার ভিল স্টোরি রান্নাবান্না থাকে, ওখানে ওদের বাগান রয়েছে, সেই বাগানে যাব, সবজি তুলবো, একটু অন্য ধরনের ভিডিও করতে চাইছি। তো সবাই থাকবে, তো তোমরা অবশ্যই ভিল স্টোরিতে দেখতে পাবে, আর তাছাড়া ব্লগেও দেখতে পাবে। আর আজকে দেখো এই বাবা রেড রেড, দেখো আমরা সবাই রেড হয়ে গেছি। আমিও রেড পরেছি, আমার বড় রেড, আমার ছেলেও রেড। এই দেখো সবাই রেডে যাবো, চলো।
আর স্বর্ণদীপের চশমা,
হ্যাঁ চশমা ও নিয়ে দেবে বলে সেই জন্য একেবারে পরে নিয়েছে।
তোমার চশমা দেবে না?
না, আর চশমা নিয়ে লাভ নেই, আর তোমার নিতে হবে না।
আর নিতে হবে না তাহলে, থাক, এটা দরকার নেই।
তো চলো যাওয়া যাক।
তো আমরা দু মিনিটের মধ্যে অতসীর বাড়িতে চলে এসেছি, আর এসে দেখছি যে ও মাংস কষার জন্য মশলা করছিল, তাই আমি ওই রান্নার পাটটা নিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিল, চালটা ফুটে গেছে ভালোভাবে। মোটামুটি আধা ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর আমি যেহেতু রান্নার দিকে এসেছি সেই জন্য অতসী কিন্তু স্যালাডটাকে রেডি করে নিচ্ছে, যাতে সব কিছু একসাথেই রেডি হয়ে যায়।
কোথায় যাবে সব বলো, কোথায় যাবে?
আন্দামান যাবো, সিমলা যাবো, মানালি যাবো, কাশ্মীর যাবো।
আন্দামান যাবে, সিমলা যাবে, মানালি যাবে। আচ্ছা,
বাড়ির কাছে বল।
আমি এই তো আজকে পুরীতে এসেছি।
আর উত্তরবঙ্গে এসছে,
এই তো উত্তরবঙ্গ থেকে পুরী, মৌসুমি আইল্যান্ড, গঙ্গাসাগর,
তারপরে মৌসুমি আইল্যান্ড, সব সাগর, সব জায়গায় ঘোরা হবে,
সব ঘোরা হবে।
সব পুরো ভারতবর্ষ সব।
ভারতবর্ষ চাইলে ভারতবর্ষের বাইরেও চলে যেতে পারে।
হ্যাঁ, দুবাই যাবো, ব্যাংকক যাবো, কোথায় যাবো না বলো?
দুবাইও যাবে বাবা। আরে বাবা রে, কত জায়গায় যাবো, আরে বাবা রে কত জায়গায় যাবো।
এখন কোনো সময় ফোন করার সময় না, আর এমনি সময়
হ্যাঁ,
ডিউটি।
তখন একটা কথা শোনার একটা যে আমার কষ্টটা ফিল করতে পারছে।
এখন এই ফোন করলে এই রাখো রাখো রাখো, দরকার আছে রাখো।
আরে বাবা, বাড়ি তো আসবে সে ঘুরে নাকি, সে জানে আমি বাড়ি যাচ্ছি। কি বলছে আবার দূরে দূরে থাকবি, ফোন করবো সব সময়। এই প্রিয়াঙ্কা দূরে দূরে থাকবে কি বলো, সব ফোন করবো, মিস কল, সব সব কাজ হবে।
হ্যাঁ, তো বাচ্চাদের খেলার
অত সে খেলনা দিয়েছে দেখো এক ঝোড়া। চলে এসো, এক ফোন দিয়ে দাও।
মিষ্টি এনেছে, এই এরা কত খাবার নিয়ে এসেছে দেখ।
চলো চলো সবাই চলে এসো দাদা।
এটা নিবি না?
চলো পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে এক দেশকি মাংস, আর জগদীশ দাদা করে খাওয়া দাওয়া করে এসছে, এদিকে অতসীও দিচ্ছে। প্রিয়াঙ্কা তো খা, এই প্রিয়াঙ্কা খেয়ে নিলে?
দাদাও বসে যাও, ওখানে দেওয়া যাবে, দিতে হবে। এটা আমার ছেলে আর বর খেয়ে নেবে।
তরকারি আসছে না, অনেকক্ষণ বসে আছে। এই এদিকে আসো, তরকারি আনো, দেশির এদিকে দাও।
বিদেশদা বসে গেছে,
হ্যাঁ,
জগদীশ লেবু দিচ্ছে। সুশান্তরা থাকলে ভালো হতো এই সময়ে, অতসীর একটু চাপ হয়ে যাচ্ছে, ও একটু দরকার পড়ে গেছে হঠাৎ করে, কিছু করার নেই। হ্যাঁ বাহ, এক থালা মাংস ভাত স্যালাড নিয়ে বসে পড়েছি।
ব্যাস, একদম একদম একদম।
দাদা শুরু করো, শুরু করো। অতসীদের বাড়িতে হামলা করেছি আজকে, খাওয়া দাওয়া করলাম পেট ভরে, এবারে যাবো ওদের বাগানে।
হ্যাঁ দুটো বাগান আছে, সেখানে যাবো।
হ্যাঁ
সবজি সবাই শাড়ি পরেছে, অতসী
চলো। হ্যাঁ সন্ধ্যা হয়ে আসছে কিন্তু সমস্যা হচ্ছে।
প্রিয়াঙ্কা রানী শাড়ি পরেছে,
কই প্রিয়াঙ্কা? আচ্ছা আচ্ছা,
আর এদিকে দিদি বেরোচ্ছে। সবাই খাওয়া দাওয়া করলাম, হঠাৎ প্রোগ্রাম
হ্যাঁ দ্বিতীয় হ্যাঁ বিশাল খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু মালিক খেতে পারিনি এখনো।
একদম। মালিক ডিম ভাজা ভাত, আমাদের আমাদের মাংস ভাত দিয়ে ওরা ডিম ভাজা ভাত।
ডিম ভাজা খেলে হবে,
প্রায় সাড়ে তিনটে বাজে আর এখন আমরা বেরিয়ে পড়েছি বাগানের উদ্দেশ্যে। কোথায় বাগান আছে যাই না, ওরা আসছে পেছনে, সবাই রেডি হয়ে আসছে না। প্রায় সূর্যটা দেখো, এই যে সাড়ে তিনটে বেজে গেছে, মানে সূর্য এবার ডুবে ডুবে ভাব হয়ে গেছে, মানে চারটে।
আমার চার চারটে বাজলে ডুবে যাবে
হ্যাঁ, আর তার মধ্যে আমরা কি করে শুট করবো জানি না, মানে সূর্যের আলো না থাকলে তো আর শুট করা যাবে না, নাকি ক্যামেরাম্যান?
হ্যাঁ অসম্ভব।
এই যে নতুন সব বাজি দোকান হচ্ছে এখানে, আড়ালে তো বাজি দোকান রয়েছে, কিন্তু এখানে সরকার থেকে এইসব ঘরগুলো দিয়েছে, তাই তো এখানে সবাই বাজি ব্যবসা করতে পারবে আর কি।
এবং সব দূরত্বটা দেখো কত দূর দূর রেখেছে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
হ্যাঁ, ডিস্টেন্স রেখেছে একদম, সেইভাবে কিন্তু একই রকম সব দোকান, একই সাইজ, একই রকম সব ব্যবস্থা করে দিয়েছে, ডিস্টেন্সটাও একই রকম আছে।
দোকানের সাথে দোকানের দূরত্ব। হ্যাঁ
মানে পরবর্তীকালে হয়তো এক বছর কি দু বছরের মধ্যে কিন্তু এখানে সবকিছু রেডি হয়ে যাবে। প্রচুর মানে এ মাথা আর ও মাথা, ওই যে আসছে সব, এই যে আমাদের কাটা খালের খাল আর কি। হ্যাঁ
ছুটে নাও। আরে বাচ্চারা তো হেভি মজা করছে।
ফাঁকা মাঠ। তো যাই হোক, এই যে আমাদের সামনে কিন্তু সূর্য রয়েছে, আর বাচ্চারা হেভি মজা করছে খোলা মাঠ পেয়ে।
এটা
আর আমরা এবারে কি করবো বুঝতে পারছি না। এই যে এইদিকে বাগান তো, এই অতসী এইটা বাগান তো তোদের?
হ্যাঁ ওপারে এটা পুরো পিকনিক স্পট।
হ্যাঁ বল নিয়ে খেলা। আরে আমাদের সাথে মেয়ে, মেয়েদের সাথে ছেলেদের দুটো টিম থাকবে, একটা ছেলেদের একটা মেয়েদের।
ওরে সব যাচ্ছে দেখো, পুকুর পাড় দিয়ে সব যাচ্ছে দেখো, খুব সাবধানে চলো।
লাইন দিয়ে আরেকটু আগে আসতে
আর যে যদি জলে পড়ে যাও মাছ ধরে তুলে আনবে, এমনি উঠবে না।
একদম।
একদম অলিগলি পথ, সেই পথে আমরা যাচ্ছি এই পুকুরের পাড় থেকে। খুবই সাবধানে যেতে হচ্ছে বাচ্চাদের নিয়ে বিশেষত। আমরা তো বড়রা তবু কোনো রকমভাবে হ্যাঁ যেতে পারছি, কিন্তু শাড়ি পরা আছে তো। হ্যাঁ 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 বড় মাছ আছে, চলো চলো সাবধানে। আবার ক্যামেরা রয়েছে, ছেলেও রয়েছে, খুব সাবধানে গো। এই দেখো এইগুলো থেকেই কিন্তু সবজি আছে, এই যে লাল বরবটি, পুরো টানা এই জায়গাটা রয়েছে অতসীদের। এটা লোকের ফিশারি রয়েছে, বেশ সুন্দর। এই যে চাল কুমড়ো, এই দেখো কত সুন্দর, একটুখানি গাছ তাতে কতগুলো চাল কুমড়ো রয়েছে। হ্যাঁ ওই মাসিমা এক দুটো তুলে নিয়ে গেছে, এখনো আছে। এই মোড়া গাছে ঝিঙে, মোড়া গাছ।
দেখো এই তো দুটো তিনটে অনেকগুলো হয়েছে ঝিঙে,
হ্যাঁ ওটা চাল কুমড়ো ছিল, এটা লাউ, একদম সোনালি কালার হয়ে আছে।
পুরো সোনালি রে।
হ্যাঁ দারুণ লাগছে কিন্তু, কষ্ট হলো ঠিকই কিন্তু ভালো লাগলো।
কষ্ট হবে কিন্তু ভিউটা খুব সুন্দর।
এই যে অবস্থা।
চারিদিকে পুকুর, এইদিকে ধান ক্ষেত।
হ্যাঁ এই পুকুরে মাছ ধরতে হবে, একবার আসতে হবে এই শীতের মধ্যে।
হুম,
শীতটা তো সবে শুরু শুরু, কিন্তু এখনো অনেক বাকি। এই এইখানে রান্না করলে তো ভালো হতো, আমার তো রান্নাঘর সুন্দর একটা আছে। ওই দেখো কত সবজি নেবে বাবা, এদিকে পেঁপে গাছ।
পারছি এটা পারছি আমি।
হ্যাঁ এত সবজি দেখে তো কারণ লোভ সামলাতে পারছে না। হ্যাঁ দাঁড়াও, ওই দেখো জোড়া লাউ,
সাঁটিয়ে কই দেখি, তাই তো।
এই আমার এই রান্নাঘরটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ জোড়া না,
সবজি নিয়ে সবজি দেখে আর লোভ সামলাতে পারেনি, সঙ্গে সঙ্গে পেঁপে নিয়ে নিয়েছে। আরো যা প্রচুর সবজি আছে, মানে শেষ হবে না সত্যি। অসাধারণ ভিউজটা যেমন অসাধারণ, তেমনি সবজিও প্রচুর। গ্রামে থাকার এই একটা মজা আলাদা, তাই নাকি? কে এ অতসী? হ্যাঁ আমি এখানে রান্না করবো একদিন, এই একদিন আসবো রান্না করবো এইখানে, ঠিক আছে?
একদম।
আর একটু শুকনো হোক, মাঠ শুকনো হয়ে গেলে মাঠ দিয়ে সবাই কি গো
বুঝতে পেরেছে?
বাগান থেকে প্রচুর, হ্যাঁ এই তো বাগানে প্রচুর সবজি তোলা হয়েছে, ব্যাগ ভরে, ব্যাগে ধরছে না, বস্তা নিয়ে আসলে ভালো হতো, ধরতো না, হয়তো দুটো বস্তা নিলে ভালো হতো।
এই জগদীশের জেমস আছে আর হ্যাঁ বাড়িতে ওখানে ওখানে ওই বাড়িতে যে ডাবল ঘরে দিস বানিয়ে চল।
আরো প্রচুর সবজি রয়েছে, কটা সবজি নেবো। এই দেখো, দেও অতসী, অতসী দেখা,
ব্যাগ তোলা হয়ে গেছে ব্যাগে না সব?
ব্যাগটাও ভরছে, ইয়ে ভরে হচ্ছে না, জায়গাই
দেখেন
হুম, জায়গা হচ্ছে না।
নেই ব্যাগে।
এ আরো এই তো
আর এখানে দেখো
আর এখানে এখন ঝিঙে হয়ে পড়ে আছে।
এখানে রয়েছে।
মানে আট দশ রকমের সবজি অন্তত তোলা হয়েছে, তাই তো?
আরো বাকি আছে অনেক, পেঁপে তোলা হয়নি, ঢেঁড়স তোলা হয়নি।
আরো বাকি আছে। হ্যাঁ
এত টাটকা টাটকা সবজি, মাছ টাছ লাগবে না, যদি মাছ লাগে সামনে পুকুর আছে নাকি?
পুকুরও আছে এখানে।
পুকুরে মাছ ভর্তি, একদিন আসবো মাছ ধরবো।
হ্যাঁ, এখানে পিকনিক রান্না হবে এখানটায়।
হ্যাঁ পিকনিক হবে এখানে।
ওটা কি রান্নাঘরও আছে বাথরুম।
হ্যাঁ লম্বা লম্বা সিম, মাখন সিম।
এই যে রান্নাঘর, এই রান্নাঘরে একদিন রান্না হবে।
হ্যাঁ চলো এবার অন্ধকার হয়ে যাচ্ছে।
চলো চলো চলো, ব্যাগে ভরে
জেমস দিচ্ছি জেমস ওখান থেকে চল, জেমস
হ্যাঁ তুলে ফেলছো কেন?
এখান থেকে যেতে পারবো এবারে বাচ্চা কাচ্চা নিয়ে।
আয়।
সূর্যটা কেমন ডুবে যাচ্ছে দেখেছিস?
বাচ্চা কাচ্চা নিয়ে এই লাইনে যেতে পারবে না।
হ্যাঁ ছেলেরা নিয়ে যাবে সবজি, ছেলেরা নেবে, আমরা যারা কোলে নেবো না।
আর একটা পাথরের।
চলো সব রেডি, চলো ঘরে চলো, সন্ধ্যে হয়ে আসছে, সূর্য ডুবু ডুবু ওইদিকে।
হ্যাঁ
চলো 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 চলো।
এইটা নি, ওইটা ওইটার মধ্যে এটা কি যাবে? তো আলটিমেট যুদ্ধ করে এই রাস্তা দিয়ে এলাম, তাই তো সন্ধে হয়ে গেল প্রায়। তো চলো, এখানে মাঠ ছিল, সেই মাঠেই কিন্তু বাচ্চা বড়রা, বাচ্চারা নয় বড়রা সব খেলা করছে।
চারদিকে মাঠ আর মাঠ, এইসব জায়গা বেরিয়ে মজা,
হ্যাঁ, মানে এটা আনা মানে এটা মানে ঠান্ডা, মানে বসে গল্প করো, কোনো গরম হবে না। তুমি সারাদিন বসে থাকো, ফ্যান লাগবে না।
কিচ্ছু মনে হবে না। ধুধু প্রান্তরে সবুজ আর হলুদ ধান।
বাগান থেকে এসে এখানেই সবাই ক্লান্ত হয়ে বসে পড়েছি।
গ্রিন টি খাবে বলে বসে আছে। হ্যাঁ, আর এখানে থাকতে থাকতে আবার একটা প্ল্যান হয়ে যাচ্ছে। হ্যাঁ, স্কুলে গিয়ে একটা প্ল্যান হয়ে গেল, এখানে থাকতে থাকতে একটা প্ল্যান হয়ে যাচ্ছে,
আরো কত থাকবে, আরো ক্লান্ত,
নিচে হারিয়ে যাবে, নিচে হারিয়ে যাবে,
প্ল্যানের ওপর প্ল্যান চলছে শুধু।
তার থেকে তাড়াতাড়ি চলো বাড়ি।
বাড়ি চলে গেলে প্ল্যান ক্যান্সেল হয়ে যাবে। চলো,
বাড়িতেও রয়েছে কমপ্লেন।
ও নামবে না।
যার যা ইচ্ছা হচ্ছে করছে,
দুপুরে কেউ কোনো বাচ্চা ঘুমোয়নি তো, আরো বেশি জব্দ হয়ে যাচ্ছে।
মানে বড়রাও যে যা বলছে তাই হবে, বাচ্চারাও যে যা বলছে তাই হবে, সব যার যা ইচ্ছা হচ্ছে।
সব সব ইচ্ছে প্রকাশ করে দাও।
এই যে আমাদের অতসী ম্যাম গ্রিন টি নিয়ে চলে এসছে, চলো।
এখনো মুড়ি আছে, চানাচুর, ঝুড়ি ভাজা।
বাবারে হয়ে যাচ্ছে, করে নিয়ে।
এই যে আবার মশলা মুড়ি চলছে এখানে, ডিম ভাজা, ঝুড়ি ভাজা, কত কি দিচ্ছে বাবা।
হ্যাঁ এই তো আমরা তিনটে ফ্যামিলি চলে যেতে পারবো।
ঝুড়ি ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ, ওই হ্যাঁ আবার ধনে পাতা।
তোমরা খাও, একটু খাও। ডিম ভাজাও দিয়েছো?
গ্যাস হয়
ওই জন্য তোমাকে তুলতে বলছিলাম।
বাবারে, ডিম ভাজা, ধনে পাতা, বাবা।
ডিম ভাজা, পেঁয়াজ, ধনে পাতা, আর ঝুড়ি ভাজা, নিমকি।
ও বাবা, আমার দেখে ছেলেদের খুব ভয়।
হুম,
আমি বিপিএড পড়তে গিয়েছি, হোস্টেলে থাকতাম।
হ্যাঁ
আচ্ছা কি ফ্লেভার বলতো এই চায়ে?
সব ছেলে মেয়েরা মানে আমরা এক ছেলেরা বন্ধু বান্ধবরা একসঙ্গে এক হোস্টেলে থাকি, আর ওদের বড় বড় মুড়ি, ওরা এক গাল খাবে, আমার সেখানে তিন গাল হয়ে যাবে, এত ফাস্ট আমি। ওরা আমার সঙ্গে বসতে খুব ভয় পেত।
স্বাভাবিক তো। ওরা কি করেছো আজকে দাঁড়াও দেখবো।
শুধু লাউটা নিয়ে আর বাকি সব দিয়ে দাও। কেন বলতো, ওনাদের আমাদের এখানে পাওয়া যাবে, আর ওনাদের ওখানে পাওয়া যাবে না। আমাদের আর আমাদের গুয়াজে বাড়ি থেকে শুরু করে সব বাড়িতে দিয়ে যায়।
এই যে
সারাদিন ধরে খাচ্ছ আবার নিয়ে যাচ্ছ, হ্যাঁ কি অবস্থা।
হ্যাঁ বা তুমি আর আমি যেগুলো তুলেছি সব বেকার, সেগুলো সব ওই যে গরুর দিল। পুরো বুড়ো, কচি নয় বুড়ো,
কচি কচি ওগুলো বুড়ো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কি অবস্থা দেখো, পুরো নিজে উঠ যেতে পারছে না।
এ তো ভর্তি। প্রিয়াঙ্কা যা সবজি নিয়েছিলাম তিনজনে তিনজনে মিলে ভাগ করে নিয়েছি, আর আমি এতগুলো সবজি আমার পাওনা হয়েছে দেখো কত সবজি, একদম টাটকা সবজি দেখতে পাচ্ছ। তো এই এইগুলো আমার ভিল স্টোরি রান্না করবো।
হ্যাঁ
এগুলো কি সিম বলে?
মাখন
মাখন সিম। এইটা ওর শাশুড়ি বলেছে একটা কি ইয়ে মতো করতে, ভর্তা মতো, যে হেভি লাগে খেতে, তুমি এরকম ভাবে করে দেখবে, তো এটা করবো। আর এই যে দুটো লাউ নিয়ে এসেছি, দাগ হয়ে গেল গো, একদম কচি কচি লাউ।
বান্ধবীর বাড়িতে তো ভালোই সবজি এনেছো।
হ্যাঁ এখন বাজারে প্রচুর সবজি তো।
এখন সবজির দাম খুব।
এ পঁচিশ টাকা পিস মনে হয় এখন, তিরিশ টাকা।
হ্যাঁ আর কচি লাউ ভর্তি গো বাগানে,
হ্যাঁ বান্ধবী বাগান আর সবজি আছে না, সব নিয়ে চলে এসেছে।
আরো সবজি কত নেবে,
তিন বন্ধু
পুঁই শাকগুলো কিন্তু খুব ভালো লাগছে।
কচি একদম। এই পাতাগুলো না, এই ছোট ছোট পাতাগুলো কুচো করে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো হেভি লাগছে।
তিন বন্ধু তো সব নিয়ে চলে এসেছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ সব গুছিয়ে নি।
গুছিয়ে রাখো।
তো আজকে ব্লগটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, কুট্টুস টাটা করে দাও।
টাটা।